আত্রেয়ী নদীর গভীরতা পর্যবেক্ষণ করতে এলেন নদী বিশেষজ্ঞের একটি দল। নদীতে জলসংকটের প্রভাব এবং কারণ খতিয়ে দেখতে ম্যানচেস্টার ইউনিভার্সিটির অধ্যাপক মাহবুব শাহানার নেতৃত্বে একদল গবেষক ও পরিবেশপ্রেমী এসো নদীর সাথে চলি কর্মসূচির আওতায় বালুরঘাটে নদী পরিদর্শনে আসেন। নদীর জলের হ্রাসের পেছনে বাংলাদেশের রাবার ড্যাম এবং বালুরঘাট অংশে চেক ড্যামের প্রভাব কতটা, তাই বিশ্লেষণ করাই তাদের মূল লক্ষ্য। অধ্যাপক শাহানা জানান, নদীর জল কেন শুকিয়ে যাচ্ছে তা বোঝবার পাশাপাশি স্থানীয়দের জীবনযাত্রায় এর প্রভাব এবং এলাকার পরিবেশগত ভারসাম্য কতটা বিঘ্নিত হয়েছে তা আমরা পর্যালোচনা করছি। পরিদর্শনকালে তারা স্থানীয় মানুষজনের সঙ্গেও কথা বলেন। বালুরঘাটের পরিবেশ প্রেমী তুহিন শুভ্র মণ্ডল বলেন, মাহবুব শাহানার নেতৃত্বে আত্রাই নদীকে গবেষণার আওতায় নেওয়া আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই গবেষণার ফলাফল আমরা সরকারের কাছে উপস্থাপন করব। নদীর অস্তিত্ব রক্ষায় এই উদ্যোগ পরিবেশ রক্ষার লড়াইয়ে এক বড়সড় পদক্ষেপ বলে মনে করছেন স্থানীয়রা। Bureau report, Hili News Bangla.
বিশ্ববিদ্যালয়, ইংল্যান্ডের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের তত্ত্বাবধানে বাংলার নদীগুলো, এসো নদীর পথে হাঁটি এই শিরোনামে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন নদী দেখছি, বিভিন্ন চর দেখছি। আজকে আত্রেয়ী নদীর পার আমরা দেখেছি, আত্রেয়ী নদীর চর দেখেছি, নদীকে দেখেছি। দেখে নদী কেমন আছে, নদীর পাশাপাশি থাকা মানুষজন কেমন আছে, তাদের কথা শোনার চেষ্টা করেছি এবং নদীকে নদীর কাছে ফিরিয়ে দেওয়ার জন্য পরবর্তীতে কী প্রস্তাবনা সরকারের কাছে দেওয়া যায় সেই ব্যাপারে আমরা ভাবনা চিন্তা করছি।
কি দেখলেন?
নদীটা ভালো নেই, জল নেই। কৃষকদের সঙ্গে, মৎস্যজীবীদের সাথে কথা বলেছি, তারা কষ্টে আছে। নদীর যে জীববৈচিত্র্য, নদীর যে মাছ, নদী নির্ভর পাখি, তাদের ক্ষেত্রেও সংকট দেখা যাচ্ছে। ফলে এটা খুবই উদ্বেগের চিন্তা।
তো আমাদের আত্রেয়ী নদীর কি কোনো সুফল হবে?
সুফল যাতে হয় সেই কারণেই আমরা আমাদের আজকে পর্যবেক্ষণ সরকারের কাছে তুলে ধরব।
Thank you. আপনার নাম?
তুহিন শুভ্র মণ্ডল, সম্পাদক দিশারি সংকল্প, যে দিশারি সংকল্প এই কাজে সহযোগিতা করছে।
না, আমরা এসেছি মূলত যে আত্রাই নদী শুকিয়ে যাচ্ছে, তো আত্রাই নদী কেন শুকিয়ে যাচ্ছে এবং এর যে বাংলাদেশের পোর্শনে যে রাবার ড্যাম এবং এখানে বালুরঘাটের নিচে যে ড্যাম, হ্যাঁ, চেক ড্যাম, তো এই ড্যামগুলো দেখতে এসেছি এবং এখানকার পার্শ্ববর্তী মানুষের সাথে কথা বলতে এসেছি যে এর কারণে, হ্যাঁ, যে তাদের যে ডিস্টারবেন্স, তাদের যে জীবিকা, তারা যে নদীর উপর, মানে নদীর রিসোর্স থেকে তাদের জীবন ধারণ করতো, সেটা কীভাবে লস হয়েছে এবং তাদের ডিস্টার্ব করছে, সেটা আমাদের দেখার জন্য এসেছি। এবং তাছাড়াও যে প্রাকৃতিক যে ইকোলজিক্যাল ডিস্টারবেন্স, সেটা আমরা আমাদের লক্ষ্য, আমাদের অবজারভেশন চলছে। হ্যাঁ, আমরা মানুষের সাথে কথা বলছি এবং আমরা একটা গ্রুপ ডিসকাশন করব প্রেস ক্লাবে। তো সেখান থেকে আমরা নোট টেক করবো যে আচ্ছা, এই সমস্যাগুলো কী কী, তারপরে আমরা সেটা আইডেন্টিফাই করে এটা আমরা রিসার্চ পেপারে আকারে এটাকে নিয়ে আসবো এবং পলিসি।